আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো আজকের এই ভিডিওটার জন্য তোমরা সবাই অনেক বেশি অপেক্ষা করেছিলা যে মেডিকেল ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সার্কুলার কখন প্রকাশ করবে। তো আজকের এই একটা ভিডিওতে মেডিকেল ভর্তি পরীক্ষার আবেদন কবে শেষ হবে, আবেদন কবে শেষ হবে, আবেদন করতে কত টাকা লাগবে এবং ভর্তি পরীক্ষায় যে ব্যাপারগুলোতে পরিবর্তন চলে আসছে, আমি পিন পয়েন্ট প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব এবং তোমরা যারা শেষ সময় চান্স কিভাবে ইনশিওর করতে পারো এই বিষয় নিয়েও আজকের ভিডিওতে আমি কথা বলার চেষ্টা করব। তো আসো আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলা শুরু করে দেই। তো ভিডিওর শুরুতে আমি জাস্ট একটু মার্কেটিং করে নিচ্ছি তোমাদের সকলের সুবিধার জন্য, যারা অনেকে জানো না যে আমাদের মেডিকেলের জন্য শেষ সময়ে শিওর শট ফাইনাল ক্লাসগুলো চলতেছে, যেই ক্লাসগুলোতে আমরা প্রত্যেকটা সাবজেক্টের উপর ফাইনাল সাজেশন ক্লাস দিব, পিডিএফ দিব, গাইডলাইন থাকবে, সাজেশন থাকবে। তোমরা যদি শেষ সময় এই জিনিসগুলো একটু কষ্ট করে গুছিয়ে পড়ে যাইতে পারো, ইনশাআল্লাহ তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। তো আমাদের do or die ব্যাচে আমাদের এই টোটাল কোর্স ফি ছিল 2000 টাকা। এখন তোমরা যারা ভর্তি হবা তারা কিন্তু রাত 12টা পর্যন্ত একটা স্পেশাল ডিসকাউন্ট অফারে মাত্র 620 টাকায় ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার জন্য আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে কথা বলতে পারো, কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। তো যাই হোক, সেটা বড় কথা না। তো আমরা আসো সার্কুলারে যে জায়গাগুলোতে পরিবর্তন চলে আসছে প্রত্যেকটা পয়েন্ট নিয়ে পিন পয়েন্ট কথা বলার চেষ্টা করি। ভিডিও শেষে আমি তোমাকে গাইডলাইনও দিয়ে দিব যে কিভাবে তুমি চান্স কনফার্ম করতে পারবা। তো প্রথমেই দেখো যে আমাদের মোট সরকারি মেডিকেল কলেজ রয়েছে প্রায় 104টার মতো মেডিকেল কলেজ রয়েছে। তো এর মধ্যে 37টা হচ্ছে সরকারি। সরকারি মানে কি, যেগুলোতে তুমি সরকারি খরচে পড়তে পারবা। আর তুমি যদি প্রাইভেট কোনো মেডিকেলে পড়তে চাও, সেখানে দেখা যাবে যে তোমার এই যে মেডিকেল যে লাইফটা, তোমার সব মিলিয়ে থাকা খাওয়া খরচ, তারপরে হচ্ছে তোমার এভরিথিং মিলে কত তোমার, তারপরে কম কম বেশি কত বলবো আইডিয়া, এটা আমি প্রেডিকশন করে বলছি আর কি। তারপরে তোমার 30 থেকে 35 লাখ টাকা খরচ তো হয়েই যাবে। তো এটা কিন্তু ভাইয়া মানে হিউজ অঙ্কের অ্যামাউন্ট। তুমি যদি পরে বেসরকারি মেডিকেলে পড়তে চাও, ভালো কোনো একটা বেসরকারি মেডিকেলে পড়তে চাও, মিনিমাম 30 থেকে 35 লাখ টাকা তোমার এই যে পুরা যে তোমার 6 বছরের যে জার্নিটা থাকবে এইখানে তোমার খরচ হয়ে যাবে। তো এইটা একটু মাথায় রাখবা। এই জন্য কি করতে হবে, একটু ভালো মতো পড়াশোনা করতে হবে যেন তুমি কোনো একটা সরকারি মেডিকেলে পড়ার সুযোগ লাভ করতে পারো। তো যাই হোক, আসো তো এবার একটু দেখার চেষ্টা করি যে আমাদের এই যে সরকারি মেডিকেল বললাম 37টা, আমাদের টার্গেট এই 37টা, আমাকে এখানেই চান্স ইনশিওর করা লাগবে। তো এই সরকারি মেডিকেল কলেজগুলোর মধ্যে মোট আসন সংখ্যা রয়েছে 5100টা। কিছু আসন কমে গিয়েছে বিগত বছরগুলোতে, যেখানে 5300-র উপর আসন ছিল, সব মিলিয়ে মনে হয় 315টা না কতটা সামথিং একটা আসন কমেছে। তো ওই জায়গাটা থেকে তোমাদের এখন কিন্তু আসন সংখ্যা হচ্ছে 5100টার মতো আসন সংখ্যা রয়েছে। তো এখন আমরা একটু দেখবো যে আবেদন যোগ্যতা, আমরা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবো। তো আবেদন যোগ্যতা হচ্ছে যে তোমরা এসএসসি যারা 2022 সালে পরীক্ষা দিয়েছিলা অথবা যারা 2023 সালে পরীক্ষা অংশগ্রহণ করেছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবা, এবং এইচএসসি 2024 এবং 25 সালের শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবা। অর্থাৎ এখানে তোমার এসএসসি এবং এইচএসসি সালের মাঝখানে 3 বছরের একটা গ্যাপ থাকা লাগবে। 3 বছরের গ্যাপ থাকলেই তুমি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। তো এবার আসো যারা এইচএসসি এই যে তোমরা উত্তীর্ণ হয়েছো, এখানে পরীক্ষা দিবা, কোনো সমস্যা নেই। বাট তোমার উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে একটা ব্যাপার মাথায় রাখা লাগবে, তোমার সাল তো মিলতেই হবে, আবার এইচএসসির মধ্যে তোমার বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটা সাবজেক্ট থাকতে হবে এবং বায়োলজি সাবজেক্টের মধ্যে তোমার জিপিএ 3.50 থাকতে হবে। ওকে, আর ইন্ডিভিজুয়ালি যদি বলি তাহলে এসএসসির মধ্যে 4 থাকা লাগবে, এইচএসসির মধ্যে 4 থাকা লাগবে এবং দুইটা যোগ করে তোমার যদি ভাই 8.50 হয় তাহলেই তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। আর যারা উপজাতীয় এবং পার্বত্য অঞ্চল থেকে পরীক্ষা অংশগ্রহণ করবা তাদের এসএসসির মধ্যে 3.50, এইচএসসির মধ্যে 3.50 এবং দুইটা যোগ করে তোমার যদি 8 হয় ভাইয়া, তাহলে তুমি এখানে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। এটা ছিল প্রাইমারি লেভেলের কথাবার্তা। তো এরপরে আসো আমরা একটু করে পরীক্ষা পদ্ধতি নিয়ে কথা বলার চেষ্টা করি। আমাদের এখানে 100টা এমসিকিউ আসবে, সময় হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট দেওয়া হবে এবং প্রত্যেকটা প্রশ্ন ভুল করার জন্য আমাদের 0.25 করে নম্বর কাটায় নেওয়া হবে। অর্থাৎ তুমি যদি 4টা প্রশ্ন ভুল করো তাহলে তোমার কিন্তু 1 মার্ক শেষ, 4টা ভুল করলে 1 মার্ক শেষ। ওকে, আচ্ছা, এরপরে এখানে ক্যালকুলেটর কিন্তু ব্যবহার করা যাবে না। প্রবেশপত্রে আবেদনকারীর ছবির জলছাপ থাকতে হবে। ওকে, এই ব্যাপারটা একটু মাথায় রাখবা। এরপর আসলে যদি মানবন্টন নিয়ে কথাবার্তা বলি, মানবন্টনেও তোমাদের পরিবর্তন চলে আসছে, যেখানে দেখো বায়োলজি থেকে 30টা প্রশ্ন আসবে, কেমিস্ট্রি থেকে 25টা, ফিজিক্স থেকে 15টা, ইংলিশ থেকে 15টা প্রশ্ন চলে আসবে। আর মেধা তালিকা যদি আমি বলি, আর ও এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে তোমাদের সাধারণ জ্ঞান, তারপর হচ্ছে প্রবণতা ও মানসিক গুণাবলী, এইখান থেকে এই যে মূল্যায়ন, এখান থেকে তোমাদের 15 নাম্বার। অর্থাৎ তোমাদের জিকে থেকে বেসিক্যালি আগে যেখানে 10 নাম্বারের প্রশ্ন করা হইতো, ঠিক আছে, তো ওই জায়গাটা একটু পরিবর্তন করে 15 নাম্বার করছে। এবং আমার যেটা মনে হচ্ছে 10টা যদি তোমার জিকে থেকে দেয়, আর এই যে তোমার মানবিক যে বা মানসিক যে গুণাবলী, এখান থেকে তোমার 4 থেকে 5টা ইনক্লুড করতে পারে। এগুলো নিয়ে প্যারা খাইও না, ইনশাল্লাহ এটা নিয়ে খুব বেশি প্রবলেম হবে না। তো এরপর আসলে যে তোমাদের মেধা তালিকা আসলে কিভাবে তৈরি করবে, তো 100 নম্বরে যেহেতু পরীক্ষা হচ্ছে, তোমার এই 100 নাম্বার থাকবে এবং জিপিএ থেকে নেওয়া হবে 100 নাম্বার, সব মিলিয়ে 200 নাম্বারের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। তো মেধা তালিকা তৈরি করার ক্ষেত্রে যাদের জিপিএ ভালো আছে তারা অ্যাডভান্টেজ পাবা। সেক্ষেত্রে তোমার এই এসএসসি এবং এইচএসসির জিপিএ থেকে 100 নম্বর নেওয়া হবে। তো এসএসসি তে মনে করো তুমি পাইছো জিপিএ 5, এটাকে তুমি 8 দ্বারা গুণ করবা, তাহলে গুণ করলে 40 চলে আসতেছে, 5 আসতে 40। আর এইচএসসির যে জিপিএ, এটাকে তুমি 5 দ্বারা গুণ করো, 5কে 12 দ্বারা গুণ করলে 60 চলে আসতেছে, তার মানে এই 60 আর 40 সব মিলে 100। এখন ধরো তোমার কথার কথা, তোমার এসএসসির মধ্যে 5 আছে, তাহলে তোমার এখানে 40-এর মধ্যে 40ই আছে। আবার এইচএসসির মধ্যে তুমি 4 পাইছো, তাহলে 4কে 12 দ্বারা গুণ করো, তাহলে 4 12 তোমার চলে আসতেছে 48 চলে আসতেছে। তাহলে এখানে তোমার 8, এখানে তোমার 4 4 8, 88। তাহলে তোমার কত নাম্বার চলে যাচ্ছে ভাই? 12 নাম্বার কিন্তু পরীক্ষা দেওয়ার আগেই তোমার চলে যাচ্ছে, যেহেতু তোমার জিপিএ তে প্রবলেম রয়েছে। ওকে, এই ব্যাপারটা একটু মাথায় রাখবা। তো সেকেন্ড টাইম যদি কেউ পরীক্ষা দাও, সেকেন্ড টাইম পরীক্ষা দিলে তোমাদের 3 মার্কস কেটে নেওয়া হবে, 3 মার্কস কেটে নেওয়া হবে। এবং তুমি যদি কোনো একটা সরকারি মেডিকেল অথবা ডেন্টাল কলেজে ভর্তি থাকার পরে পরীক্ষা অংশগ্রহণ করো, সেক্ষেত্রে তোমার 5 নাম্বার অর্থাৎ 5 মার্ক তোমার কেটে নেওয়া হবে। ওকে, আচ্ছা, আবেদন শুরু হবে তোমাদের 11ই নভেম্বর 2025 থেকে আবেদন শুরু হবে, সকাল 10টা থেকে আবেদন করতে পারবা এবং আবেদন শেষ হবে 21 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করতে পারবা। আর পরীক্ষা তারিখ সবাই জানো, পরীক্ষাটা হবে 12ই ডিসেম্বর 2025 তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আবেদন করতে তোমার ভাইয়া 1000 টাকা লাগবে এবং তোমার অবশ্যই একটা টেলিটক সিম লাগবে, তাহলে তুমি আবেদন করতে পারবা, বাসায় বসে থেকে আবেদন করতে পারবা। তো এই হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা রিলেটেড কথাবার্তা। তো তুমি যদি শেষ সময় চান্স ইনশিওর করতে চাও, তোমাকে ডেফিনেটলি একটা গোছানো প্রিপারেশন নেওয়া লাগবে। যেহেতু তোমার হাতে এখনো 30 দিনের বেশি সময় রয়েছে, তোমার যদি বিশ্বাস থাকে, তোমার যদি কনফিডেন্স থাকে, তোমার যদি জেদ থাকে যে ভাই আমি পারবো, আমাকে দিয়ে হবে, আমাকে দিয়ে সম্ভব, তাহলেই পসিবল। বাট তুমি যদি মনে করো যে আমার ফ্রেন্ডগুলো আগাই গেছে, আমি কোচিং এ পড়ে নাম্বার পারতেছি না, তাহলে তোমার মানে এমনিতে হচ্ছে না, তুমি আগে আগে থেকেই হেরে যাচ্ছ। তো তুমি কেন হেরে যাওয়ার আগে হেরে যাবা, ঠিক আছে? তোমার তো পরীক্ষা এখনো বাকি রয়েছে। তুমি চিন্তা ভাবনা করো আমি যদি পরীক্ষা দিচ্ছি, দিন শেষে কি হবে, মাথাকে প্রেশার দিবে না, ব্রেনকে প্রেশার দিবে না, ব্রেনকে প্রেশার দিলে পড়াশোনা করতে পারবে না। তোমার কথা হচ্ছে যে আমি পড়াশোনা করতেছি, আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিব, ভালো মতো পড়াশোনা করবো, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখবা, যদি তোমার কপালে থাকে তুমি চান্স ইনশিওর করতে পারবা। তো তুমি তো পড়াশোনা আগে হতাশায় পড়তেছো, তুমি তো আগে ডিপ্রেশনে পড়তেছো। বাট তুমি যদি চিন্তা করো ডিপ্রেশন কি আছে, লাইফে একটা মেডিকেল কি সবকিছু না, তুমি এটাকে অনেক বড় করে দেখতেছো। মেডিকেলে চান্স পাইলে তোমার হয়তো ভালো করার একটা পসিবিলিটি থাকবে, বাট তুমি যদি এখানে চান্স না পাও এখান থেকে অন্য যে অপশনগুলো থাকবে সেগুলো তোমার জন্য খুলে যাবে। তো এই জন্যই বলি ভাই, শেষ 30টা দিন রয়েছে, তোমাকে জাস্ট সর্বোচ্চ পরিশ্রমটা মেক শিওর করতে হবে। প্রত্যেকটা ভিডিওতে এক জিনিসই বলি যে ভাই তুমি তোমার সর্বোচ্চ ইফোর্টটা দাও, কেন হতাশায় পড়তেছো, কেন অন্যদিকে তাকাচ্ছ? তো আমাদের এই যে শিওর শট ফাইনাল সাজেশন ব্যাচে ক্লাসগুলো চলতেছে, যেখানে বায়োলজি, তারপর বায়োলজির মধ্যে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, জিকে, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি সবগুলোরই শিওর শট ক্লাস পেয়ে যাবা। এবং এই ক্লাসগুলো থেকে আমরা চেষ্টা করবো সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন এনে দেওয়ার। এখন কি পরীক্ষায় আসবে এটা আমরা তো কেউ তো প্রেডিক্ট মানে কেউ তো বলতে পারে না, বাট প্রেডিকশন করতে পারে। বিগত বছরের data analysis, question bank analysis, বিগত বছরের অনুশীলনী প্রশ্ন, এই সবগুলো জিনিস অ্যানালাইসিস করে আমরা শিওর সব প্রশ্ন তোমাদেরকে পড়াই দিব। শিওর প্রশ্ন তো পড়াবো না, তোমাদেরকে টপিকগুলো, গুরুত্বপূর্ণ টপিকগুলো আলোচনা করাই দিব। প্রশ্ন তো ডেফিনেটলি কমন আসবে, ঠিক আছে? যেহেতু ব্যাচের নামই হচ্ছে do or die, যদি তোমার কপাল ভালো থাকে, যদি সবকিছু ব্যাটে বলে মিলে যায়, ইনশাল্লাহ আমরা এই ক্লাসগুলোকে 100% প্রশ্ন কমন আসবে। বাট কয়টা কমন আমরা এনে দিতে পারবো এটা হচ্ছে চ্যালেঞ্জিং একটা ব্যাপার। তো আমরা চেষ্টা করবো, যেহেতু আমরা তোমাদের প্রশ্ন পড়াবো না, তো আমরা তোমাকে পড়াবো টপিক পড়াবো, আমরা বায়োলজির গুরুত্বপূর্ণ টপিক পড়াবো, ফিজিক্সের গুরুত্বপূর্ণ টপিক পড়াবো, কেমিস্ট্রির গুরুত্বপূর্ণ টপিক পড়াবো, ইংলিশে আমরা সব পড়াবো। ইংলিশে কোনো কিছু বাকি রাখবো না ভাই। ইংলিশে অনেক শিক্ষার্থী পড়ে না, তো ইংলিশে না পড়ার কারণে চান্স ইনশিওর করতে পারে না। ইংলিশে 10 ঘন্টার ক্লাস পাবা, জিকেও তোমাদের উপর 10 থেকে 12 ঘন্টার ক্লাস থাকবে, আর বাকি সবগুলা 8 ঘন্টা 8 ঘন্টা করে ক্লাস থাকবে। তো এই ক্লাসগুলো করো, শেষ সময় যে গাইডলাইন দিচ্ছি ফলো করো, ইনশাল্লাহ তোমরা চান্স ইনশিওর করতে পারবা। তো আমাদের এই ব্যাচে এখন 620 টাকায় ভর্তি নিচ্ছি আমরা। যারা ভর্তি হতে যাচ্ছ, আমাদের এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।